Quota সংস্কার ও পরবর্তী সহিংসতায় নয় দফা বাস্তবায়নের জন্য হাইকোর্টের সামনে আন্দোলন করছে সাধারণ শিক্ষার্থীরা। এ সময় হাইকোর্টের প্রধান গেট ও আন্দোলনকারীদের ঘিরে রাখে পুলিশ বিজিবি। বুধবার দুপুর একটার দিকে হাইকোর্টের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মার্চ ফর জাস্টিস কর্মসূচির অংশ হিসেবে ছাত্রসহ সচেতন নাগরিক সমাজ নয় দফা দাবি বাস্তবায়নের স্লোগান দেন। এ সময় শিক্ষার্থীরা we want justice, আমার ভাই মরল কেন, প্রশাসন জবাব চাই, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায় সহ নানা স্লোগান দিতে থাকে। এ সময় শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান লেখা প্ল্যাকার্ড প্রদর্শন করেন। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরিফ ও নাহিদ নামের দুই শিক্ষার্থীকে আটক করে পুলিশ। পরে শিক্ষার্থীদের বাধার মুখে তাদের ছেড়ে দিতে বাধ্য হন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে। তোমার অনেক গুণ।